দ্রুত গতিতে এই কুশিগুলা ছাঁটাই করতেছি, যাতে করে আমরা গাছে যেন ফুল দ্রুত চলে আসে এবং আমরা সার পানি কিছুই দিচ্ছি না। যদি এখন সার এবং পানি দেই তাহলে দ্রুত গতিতে আরো কুশি আসবে এবং গাছটাকে দুর্বল করে ফেলবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দীর্ঘদিন হলো ড্রাগনের আপডেট দিই নাই। ড্রাগন একটা বিশাল আলোচিত ফসল, যেটা থেকে মানুষ মুখ ফিরে নেয়। আমরা সেটাকে আবার নতুন করে শুরু করি। ড্রাগনের পরিচর্যা, আমরা ড্রাগন চাষ করি ঠিকই, ঘনত্ব বুঝি না, পরিচর্যা বুঝি না, মার্কেট বুঝি না, শুধু আমরা ইউটিউব দেখি আর কি করি, ড্রাগন চাষ করি। আমরা ড্রাগনের এখন সিজন, মৌসুম আসতেছে সামনে, চৈত্র বৈশাখ মাসে এদের ফুল ফল চলে আসবে। আমাদের ড্রাগনের প্রচুর পরিমাণ কুশি আসে। এই নতুন কুশিগুলাকে যদি আমরা কাটাই এবং ছাঁটাই না করি তাহলে কিন্তু আশানুরূপ ফলন পাবো না। আমরা বলা বাহুল্য এখানে 12 শতক জায়গাতে 2400 গাছ করছি, যেটা সনাতন পদ্ধতিতে 1 একরের সমপরিমাণ, এবং আমরা ইনশাল্লাহ 1 একর জমির পরিমাণ ফসল ইনশাল্লাহ আল্লাহ পাকের দয়া পায়। আমাদের টেকনোলজিতে আমাদের এগ্রিকালচার হেল্পার ইউটিউব চ্যানেল এবং আধুনিক কৃষি ফার্ম পথ চলা, আমরা বুঝে কৃষি করি। আপনাদেরকে এই ভিডিওটা দেখার পিছনে একটি কারণ, সেটা হলো আপনাদেরকে বুঝতে হবে যাদের ড্রাগন আছে আগাম পরিচর্যা করতে হবে। ওই নতুন কুশিগুলা প্রচুর পরিমাণ সার এবং গাছের কে দুর্বল করে ফেলে দেয়, যে কুশিটার কারণে গাছের ফুল এবং ফল আসতে দেরি হয়। আমরা দ্রুত গতিতে এই কুশিগুলা ছাঁটাই করতেছি, যাতে করে আমরা গাছে যেন ফুল দ্রুত চলে আসে এবং আমরা সার পানি কিছুই দিচ্ছি না। যদি এখন সার এবং পানি দেই তাহলে দ্রুত গতিতে আরো কুশি আসবে এবং গাছটাকে দুর্বল করে ফেলবে এবং তাতে করে ফল এবং ফুলের পরিমাণ অনেক কম হবে এবং চাষি ক্ষতিগ্রস্ত হবে। আমরা রাসায়নিক সারের পরিবর্তে এখানে প্রচুর পরিমাণ কচুরি পানা ব্যবহার করতেছি। এই যে অলরেডি ফুলের কলি চলে আসতেছে, এই ছাঁটাইটা দিয়ে আমরা যদি যত্ন করি ইনশাল্লাহ, তাহলে আমার মনে হয় আমার ড্রাগনে সর্বোচ্চ আগে ফুল এবং ফল চলে আসবে। যারা ড্রাগন চাষি তাদের অবগতি করার জন্য ছাঁটাইকৃত ডালগুলাকে যেগুলা আগাছা মনে করে এগুলাকে কেটে সুন্দর করে আপনাদেরকে একটা পরিবেশ তৈরি করতে হবে, যাতে করে এই আগাছাগুলা গাছে থাকলে প্রচুর পরিমাণ সার খায় এবং এই গাছকে দুর্বল করে ফেলে। আপনারা যারা ড্রাগন চাষি তারা অবশ্যই অবগত আছেন, এটা সাবধানে কাটতে হয়, প্রচুর কাটা লাগে। আজ এই পর্যন্তই। আবার ড্রাগনের পরিচর্যা নিয়ে এক সময় আপনাদের সাথে কথা বলবো, যে কথাগুলো আপনাদের ড্রাগন চাষে কাজে আসবে।